বত্রিশ নম্বরটা গুড়িয়ে দেওয়াতে পলিটিক্যাল বেনিফিটটা কার হলো? বত্রিশ নম্বরকে ফ্যাসিজমের কথা কথা বলে। দেখুন, আমি একটা কথা বলি, বত্রিশ নম্বর নিয়ে একটা সিম্পল কথা বলি। একাত্তর পর্যন্ত আমার ধারণা, আমার যতখানি যদি ডেমোক্রেসি থাকে আমি তো আমার কথা বলতেই পারবো, একাত্তর পর্যন্ত তো শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু বা যা বলেন আপনি, বঙ্গবন্ধুর সমান দৈর্ঘ্য প্রস্থে কোনো লিডার ছিল বলে আমার ধারণা না, আমি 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 বলতে পারি না একাত্তর পর্যন্ত। একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত আপনি অনেক প্রশ্নই করতে পারেন, এবং ওই বাসাটা একটা হিস্টোরিক বাসা, ওখানে ছয় দফা থেকে আরম্ভ করে অনেক গুরুত্বপূর্ণ অনেক কিছু হয়েছে। আবার ওই বাসা থেকেও বাকশালও হয়েছে, আবার সব কিছু হয়েছে। এখন আমার প্রশ্নটা হলো, ভাঙচুর করে আপনি কি সরালেন? আপনি কি একাত্তর মানে বাষট্টি থেকে ছেষট্টি বা উনসত্তর গণঅভ্যুত্থান বা শেখ মুজিবের বঙ্গবন্ধু হবে হয়ে বেড়ে ওঠা বা সেই ইতিহাসগুলি, সেগুলি কি আপনি সরিয়ে ফেলতে পারবেন বাংলাদেশ থেকে? আপনি পারবেন না। আবার সেই স্বৈরাচারের বা বা ওই স্বৈরাচারী অ্যাক্টিভিটি বা বাকশাল বা ফ্যাসিজম বা যাই বলেন, সেটাও আপনি সরিয়ে, সেটা থাকুক না থাকুক। তো আমার মনে হয় আর আওয়ামী লীগের একটা পলিটিক্যাল বেনিফিট হয়েছে, যে Awami League has something to cry on, যে আওয়ামীলীগ সবসময় এটা নিয়ে একটা পলিটিক্যাল বেনিফিট পাবে, এবং যারা আওয়ামীলীগ করে বা যারা সাধারণ মানুষ বা তাদের কাছে, অনেকের কাছে এটা হয়তো তারা বেনিফিট পাবে। বাংলাদেশ, এটা কি আপনি অস্বীকার করবেন যে বাংলাদেশে অনেক মানুষ নাই যারা একাত্তর পর্যন্ত ওনাকে বঙ্গবন্ধু ডাকে? ডাকে তো, এটা তো আপনি অস্বীকার করতে পারবেন না। আবার একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত ডাকে, আবার অনেক একাত্তর পর্যন্ত ডাকতে চায় না, প্রথম থেকেই অস্বীকার করে, করতেই পারে, এটা তো গণতন্ত্র, আপনিও করতে পারেন, আমি করতে পারি, আমরা কে করি না করি এটা তো আমাদের পার্সোনাল ব্যাপার। বাট আমার কথাটা হলো, যেই লোকগুলি শেখ মুজিবুর রহমানের কোনো কন্ট্রিবিউশন কি মানতে চায় না, তারা হয়তো যে ইট খুলে নিয়ে আসছে। যারা আবার মনে করে যে এই বাড়িটা ভাঙা উচিত নয়, যে আমার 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 করাপশনের জন্য, আমার দুর্নীতির জন্য, আমার গণতন্ত্র হত্যার জন্য এখন আপনি আমার বাবার কবর ভেঙে ফেলবেন ভোলাতে যেয়ে, আবার অনেকে এভাবেও চিন্তা করে। আপনি আমার কথাটা বুঝতে পারছেন জিনিসটা? তো এক একজনের এক একটা চলছে। এবার আমি যদি আপনি মনে করেন, যখন আপনি পুড়তে দেখেন, ভাঙতে দেখেন, এই করে দেখেন, দেখেন ভাই আমি রাজনীতি করি, আমি রাজনীতির কথা বলি, আমি মনে করি আওয়ামীলীগ পলিটিক্যাল বেনিফিটটা পায়, যে তারা রাগ হয়ে এই কাজটা করেছে এবং যে আগুন জ্বলছে খুবই স্বাভাবিক, যারা মারা গিয়েছে, যারা করেছে তারা করেছে। কিন্তু আমি রাইট আর রঙে যাচ্ছি না, আমি বলছি ডিফারেন্ট স্কুল অফ থট আছে, বাট পলিটিক্যাল বেনিফিটটা আওয়ামী লীগের হয়েছে।